নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ সোমবার, জয় বাবা ভোলেনাথ। সকাল সকাল দেখো স্নান টান করে কিন্তু রেডি হয়ে গেছি। আর এখন কটা বাজে সেটাও দেখিয়ে দিচ্ছি। আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, চলো একটু ঠাকুর দর্শন করিয়ে নিই। দেখো এখানে সকাল সকাল কিন্তু গোপাল সোনাকেও স্নান করিয়ে গা পুছিয়ে নেওয়া হচ্ছে। আর এই যে সকালবেলা ঠাকুর দর্শন করিয়ে দিলাম তোমাদের সবাইকে। চলো দেখতে থাকো আজকের ভিডিও। দেখো কটা বাজে বলো তো, পাঁচটা সাঁইত্রিশ হয়ে গেছে। এত সকাল সকাল সব রেডি ফেডি হয়ে কোথায় যাচ্ছি তাহলে দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আমরা এখন বেরিয়ে পড়েছি, চলো দেখা হচ্ছে। সবাই রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এবার আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি। আর দেখো কি কালো মেঘ করেছে বাবা। চলো দেখতে থাকো আমরা কোথায় যাই।
তো বন্ধুরা, আমাদের গাড়ি চলে এসেছে, এরপরে সবাই আমরা উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই যে আমি বসে পড়েছি গাড়িতে, এত বৃষ্টি হচ্ছে বাইরে। এই দেখো, যতটা পারছি শেয়ার করছি, কিন্তু প্রচণ্ড বৃষ্টির জন্য সেরকম করে ভালো কিছুই দেখা যাচ্ছে না। এই দেখো তোমাদের যেতে যেতে রাস্তাটা শেয়ার করে দিচ্ছি। আর এই যে তোমাদের নবদা সামনে বসেছিল, পেছনে আমরা বসেছিলাম। এই দেখো কি সুন্দর ভিউটা দেখতে পাচ্ছ, চারিদিকটা এত ভালো লাগছিল যে তোমাদের সঙ্গে শেয়ার না করেই পারলাম না। দেখো কি দারুণ লাগছে, সবুজ চারিদিকে, শুধু সবুজ আর সবুজ। তো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করে দিলাম। বৃষ্টি প্রচণ্ড হচ্ছিল বাইরে, যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কি সুন্দর লাগছে আকাশটা। তো এখানে মা, আমি, বনু, এই যে সবাই বসে আছি। তো দেখতেই পাচ্ছ আমরা পেছনে তিনজনে বসেছিলাম, মা, আমি আর বনু। আবার পরিবারের সাথে সময় কাটাতে সত্যি খুব ভালো লাগে, আর সময়টা খুব ভালোই কাটছে আজকে। তো যেতে যেতে রাস্তার পথটা শেয়ার করে দিলাম, এই হচ্ছে ব্যাপার। দেখো চারিদিকে সবুজ আর সবুজ। পরিবারের সকলে মিলে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম। কোথায় যাচ্ছি সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই তোমরা দেখো। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। নতুন বন্ধুরা এখনও যারা সোনার সংসারকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সোনার সংসারকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি কিন্তু অন করে দিও। পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা এতদূর পর্যন্ত আমাকে সাপোর্ট করার জন্য।
আর এরপরে দেখো আমরা ঢুকে গেলাম তারকেশ্বর, তোমাদের সঙ্গে কিন্তু পুরোটাই শেয়ার করে দিলাম। আমরা গিয়েছিলাম সোমবার দিন, ভিডিওটা দিতে দিতে আমার কিন্তু মঙ্গলবার হয়ে যাবে। তোমরা সবাই দেখো, লাইক কমেন্ট করো, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এই যে আমরা তারকেশ্বরের ভেতরে ঢুকে গেছি, ভালোই বেশ বৃষ্টি হচ্ছিল, যতটা পারলাম তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে দিলাম। এই যে আমি, মা, বোন সব আসছি। এই দেখো আমরা কিন্তু দুধপুকুর থেকে স্নান টান করে পুজো টুজো দিয়ে একদম চলে এসেছি, রেডি হয়ে গিয়েছি আমরা। এই যে সেখানে বসে আছি, এই যে আমাদের ঠাকুর মশাই জেঠু, সত্যিই আমি জেঠু বলি, খুব ভালো, খুব ভালোবাসে আমাদের। এই যে আমরা সব বসে গল্প করছি, আর এরপরে একটু ঠাকুরের প্রসাদ খেয়ে নিচ্ছি সবাই, বোন সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। আর এই যে এখানে ফুল, ঠাকুরের ফুল সব নিয়ে নিচ্ছি আমরা। এরপরে কিন্তু আমরা সকালে একটুখানি জলখাবার খেয়ে নেব, আগে ঠাকুরের প্রসাদটা খেয়ে এরপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। এরপরে যতটা পেরেছি তারকেশ্বরের ভেতরের দৃশ্যটা বন্ধুরা তোমাদের সঙ্গে তুলে ধরেছি। আর এই দেখো এটা হচ্ছে দুধ পুকুর, ভালোই বেশ বৃষ্টি হচ্ছিল সোমবার দিন। আর তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। জয় বাবা, জয় বাবা ভোলানাথ, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো বাবা, সবার মনের বাসনা পূর্ণ করো। তোমাদের সাথে কিন্তু পুরোটাই শেয়ার করলাম। দেখো এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এরপরে এই ভেতর দিকে গিয়েই কিন্তু শিবের মাথায় জল ঢালা হয়। তো ভেতরে তো ক্যামেরা করা যায় না, বাইরে থেকে যতটা পারলাম শেয়ার করলাম। এখানে সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালায়, আমরাও জ্বালিয়েছি। এই দেখো এখানে বোন আমার জন্য একটু দাঁড়িয়ে আছে। তো চলো যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এরপরে আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব। সকালবেলা একটু জল খাবার আমাদের খেতে হবে। আর দেখো যেতে যেতে সাইডে কত সুন্দর মূর্তি, ঠাকুরের ফটো, দেখো কি ভালো লাগছে। তোমাদের সঙ্গে পুরোটা কিন্তু শেয়ার করে দিলাম। আর এরপরে সকালে জলখাবারে আমরা নিয়ে নিয়েছিলাম গরম গরম কচুরি। সরি বন্ধুরা, একটু গলায় কাশি হয়ে গেছে, তো গরম গরম কচুরি আর ছোলার ডাল। এই যে সবাই মিলে আমরা বসে পড়েছি খেতে। খুব টেস্ট ছিল কচুরি আর ছোলার ডালটা। খেয়ে দেই কিন্তু এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এরপরে পুরো আকাশটা একদম পরিষ্কার ছিল, যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখতে পাচ্ছ এত ভালো লাগছে চারিদিকে আকাশটা। আর দেখো এখানে যে পেট্রোল যে তেল, সেই সেই ট্রেনটা যাচ্ছে, তেলের ট্যাঙ্ক। এত ভালো লাগছে দেখতে, তোমাদের সঙ্গে কিন্তু পুরোটা শেয়ার করে করে দিলাম। আর ওই দেখো সাইডে কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরটা। মা সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো। এরপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যতটা পারলাম শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। এত সুন্দর লাগছে চারিদিকের দৃশ্যটা, সত্যি আজকে পুজো দিয়ে মনটা একদম ভরে গেল। ঈশ্বর সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, এটাই বলবো। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য সত্যি তোমাদের সঙ্গে তুলে ধরতে পেরে সত্যি খুব ভালো লাগছে। আর এত সুন্দর লাগছে সাদা তুলোর মতন পেজ মানে মেঘ, এত ভালো লাগছে যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর বাইরে কিন্তু ভীষণ রোদ্দুর ছিল আসার পথে, আর ভালোই বেশ গরম লাগছিল। এরপরে আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর দুপুরে এসে যেহেতু সোমবার আমাদের নিরামিষ, সেই জন্য আমরা ভাত, ডাল, বাঁধাকপি, এই যে পনিরের তরকারি, ডাল, ঝুরি আলু ভাজা আর তোমার লেবু নিয়ে নিয়েছিলাম। আর এই যে সবাই কিন্তু বসে খাচ্ছিল।